আসসালামু আলাইকুম। আমার নাম তাসমিয়া তাবাসসুম নাদিয়া। আমি একটা গজল শোনাবো। আম্মা তুমি দাও না বলে কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো ও প্রিয় হাবিবি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিভা ও উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রয়েছে আপনাদের জন্য প্রতিভা পর্ব। আজকে আমার মেজো মেয়ে তাসমিয়া তাবাসসুম নাদিয়া আপনাদের সম্মুখে একটা নাতে রাসুল পরিবেশন করবেন। তোমার পরিচয় দিয়ে তোমার ইসলামী সংগীত পরিবেশন করো।
আসসালামু আলাইকুম। আমার নাম তাসমিয়া তাবাসসুম নাদিয়া। আমি একটা গজল শোনাবো। আম্মা তুমি দাও না বলে কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো ও প্রিয় হাবিবি। আম্মা তুমি দাও না বলে কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো ও প্রিয় হাবিবি। আম্মা তুমি দাও না বলে কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো ও প্রিয় হাবিবি। সৃষ্টি যার মানব মহান যার উসিলায়, কে সে দয়াময় কি তার পরিচয়, কে সে দয়াময় কি তার পরিচয়। আম্মা তুমি দাও না বলে কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো ও প্রিয় হাবিবি। দয়াময় তুমি মোদের সাহারা, তোমার উসিলায় ধন্য মোরা। দয়াময় তুমি মোদের সাহারা, তোমার উসিলায় ধন্য মোরা। আকাশ ভরা চন্দ্র তারা ভুবন, আকাশ ভরা চন্দ্র তারা ভুবন ভরা মুক্তাহিয়া, সকলে হার মেনে যায়, কে সে দয়াময় কি তার পরিচয়, কে সে দয়াময় কি তার পরিচয়। আম্মা তুমি দাও না বলে কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো ও প্রিয় হাবিবি। কত হাজি যায় মক্কা মদিনায়, তোমার নাম ধরে মনে শান্তি পায়। কত হাজি যায় মক্কা মদিনায়, তোমার নাম ধরে মনে শান্তি পায়। তাই তো তোমার নামে সারা অক্ষরেতে মধু ভরা, তাই তো তোমার নামে সারা অক্ষরেতে মধু ভরা। সে মধু কোথায় খুঁজে পাই, কেসে দয়াময় কি তার পরিচয়, কেসে দয়াময় কি তার পরিচয়। আম্মা তুমি দাও না বলে কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো ও প্রিয় হাবিবি।
আবার আবার বলো।
আম্মা তুমি দাও না বলে কে আমাদের নবী, কাকে বলো কাকে ডাকো ও প্রিয় হাবিবি। আজানে জানাম শোনা যা দেখেছি আমি কুরআনের পাতায়, আজানে জানাম শোনা যা দেখেছি আমি কোরআনের পাতায়। নবী নবী করে সবই হৃদয় মাঝে তাই সবই, নবী নবী করে সবই হৃদয় মাঝে তারই সবই। সে নবী কোথায় খুঁজে পায়, কেসে দয়াময় কি তার পরিচয়, কেসে দয়াময় কি তার পরিচয়। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ে নাদিয়ার কণ্ঠে যদি আরো কোনো ইসলামী সঙ্গীত শুনতে চান, লাইক কমেন্ট করবেন, তাহলে নাদিয়া ইসলামী সঙ্গীত পরিবেশন করতে উৎসাহী হবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।